শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে রবিবারের সকাল। আর দেখো কত কুয়াশা হয়েছে আমাদের এখানে। মাঠের দিকে, ঘরের পিছন দিকে একটু বেরিয়েছি, আর কুয়াশা এত হয়েছে মানে মাঠের সামনের বিলগুলো পর্যন্ত দেখা যাচ্ছে না, একদম গাছ টাছ পুরো ঢাকা হয়ে গেছে। মানে এত কুয়াশা হয়েছে, মানে দেখেই বুঝতে পারবে যে কতটা কুয়াশা হয়েছে। সামনের মানুষকে একটু একটু কোনো দেখা যাচ্ছে না, মানে সামনের যে সরষা জমিতে সরষা আছে ওগুলোও দেখা যাচ্ছে না, সবুজ সবুজ দেখাচ্ছে হালকা হালকা। আর তারপরে হচ্ছে এইদিকে আমাদের হচ্ছে খামারের যে গাছগুলো আছে ওইগুলো দেখা যাচ্ছে। আর এ এই দেখো বাড়িতে চলে এসেছি, আর বাসি কাজগুলো করে নিচ্ছি। বাসি কাজগুলো করে দুয়ারটা ঝেঁটে, ঘরগুলো ঝেঁটে নিয়ে দুয়ারটা ঝাঁটাচ্ছি। দুয়ারটা ঝাঁটিয়ে নিয়ে লাতা টাতা দিয়ে নেবো আর কি। লাতা দিয়ে নিয়ে লাতা দিয়ে নিয়ে তারপরে এ দেখো আমার ছেলে এখানে ঘুম ঘুম থেকে উঠে পড়েছে। তারপরে চলে এলাম সোজা রান্না রান্নাশালে। ভাত হয়ে গেছে, হাঁড়িটা একটু মুছে নিচ্ছি। হাঁড়িটা মুছে নিয়ে নেওয়া হয়ে গেলে ভাতটা নামিয়ে নেব। তারপরে এখানে দেখো মাছ আছে, রান্নার জন্য মাছ। আর হচ্ছে এদিকে হচ্ছে সিম, সিমটা ঢাকা দিয়ে রেখেছি ধুয়ে কেটে। তারপরে কোটোতে ডাল আছে, ডাল, সিম ভাজা আর মাছের তরকারি হবে। এখানে মাছ ভাজ মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, হয়ে গেলে মাছের তরকারিটা করে নেব। আর দেখো মাছগুলো একে একে আমি দিয়ে দিচ্ছি। ছোটো কড়াই তো, তাই তেলটা ছিটকে পড়ে গেল। একে একে মাছগুলো দিয়ে দিয়ে ভেজে নেব। তারপর মাছগুলো ভাজা হয়ে গেলে তরকারি হয়ে তারপর এখানে দেখো ডাল, মাছ আর তো সিমগুলো দেখালাম, সিমগুলো ভাজা হচ্ছে। আর এখানে হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে ডাল হয়েছে। আর এখানে মাছের বাটনা বান্না করেছি, মানে মাছটা ঝোল হয়নি। আর এখানে কড়াতে সিম সিমগুলো ভাপিয়ে নিয়েছি, এবারে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি।
সিমগুলো ভাজা হয়ে গেলে এবার রান্না কমপ্লিট। তারপরে বিকেলবেলাতে খাবার দাবার দেখালাম না, বিকেলবেলাতে একেবারে চলে এসেছি আমাদের পিছনের যে মাঠটা বললাম না, সেখানে। পিছনের মাঠে মানে সামনে দাদারা হচ্ছে এই সামনে শশা গাছ লাগিয়েছে। আর এই শীতকালে এই ভেড়া শসাগুলো খুব কমই আমাদের এখানে কেউ লাগায় না, বর্ষাকালে এরকম ভেড়া শসা দেয়। আর শীতকালে হচ্ছে শীতকালে এরকম শশাগুলো অন্য জায়গায় দেয়, মাটিতে হয় আর কি। তারপরে এখানে আমি আমার ছেলে বাড়িতে এসে এখানে বসে বসে আমার ছেলে বলছে, মা একটু আমি কথা বলবো, হ্যালো বন্ধু কেমন আছো, আমরা মাঠ গিয়েছিলাম, তারপরে বাড়িতে চলে এলাম, এটাই বলছে ও। আর আমি বসে বসে ওই জন্য হাসছি। সবাই ভালো থেকো।